সহজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। তোমরা আমাকে বারবার রিকোয়েস্ট করেছিলে স্যার তাড়াতাড়ি ক্লাসটা শুরু করুন, তোমাদের ডাকে সাড়া দিয়ে আমি আজকে প্রথম ক্লাসটা নিয়ে এলাম। আজকে আমরা আলোচনা করব তোমাদের যে দ্বিতীয় বইটা আছে বাঙালির শিল্প সাহিত্য শিল্প সাহিত্য সংস্কৃতি, এই যে বইটা, এই বইয়ের তোমাদের দুটো অধ্যায় আছে, তৃতীয় অধ্যায় এবং চতুর্থ অধ্যায়। তৃতীয় অধ্যায় আছে বাংলা আধুনিক সাহিত্য বাংলা আধুনিক সাহিত্যের ধারা এবং চতুর্থ অধ্যায়ে আছে লৌকিক সাহিত্যের নানা দিক। তো প্রথমে আমরা আগে ওই তৃতীয় অধ্যায়ের যে বিষয়টা আছে আধুনিক বাংলা সাহিত্যের যে ইতিহাস, এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। এখান থেকে যে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো প্রথমেই আগে আমরা বলে আগে আমরা জেনে রাখি যে এই যে তৃতীয় অধ্যায়ে আধুনিক বাংলা সাহিত্যের ইতিহাস, এখান থেকে তোমাদের নম্বর পাঁচ নম্বরে মাত্র প্রশ্ন পড়বে। পাঁচ নম্বরে একটা প্রশ্ন তোমাকে করতে হবে, সম্ভবত দুটো প্রশ্ন দেবে, সেখান থেকে তোমাকে একটা প্রশ্ন করতে হবে। কিন্তু এই সিলেবাসটা খুব বড়, তো তবুও যেহেতু সিলেবাসের মধ্যে আমাদের আছে, তাহলে আমাদের কিন্তু পড়াশোনা এখান থেকে করতেই হবে। তাহলে প্রথমে আমরা আগে জেনে নেব যে আধুনিক বাংলা সাহিত্যের যে ইতিহাস, তাহলে আগে আমরা জানবো যে আধুনিক বাংলা সাহিত্যের ইতিহাস কোন সময়টাকে আমরা বলছি। প্রথমেই বিষয়টা আমরা বলে রাখি যে বাংলা সাহিত্যের যে ইতিহাস, এই বাংলা সাহিত্যের ইতিহাসটাকে মূলত তিনটা যুগে ভাগ করা হচ্ছে, আদিযুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। আদি যুগ আমরা কোন সময়টাকে বলছি? মোটামুটিভাবে এটা কোনো সাল তারিখ দ্বারা সীমাবদ্ধ করা যায় না, তবুও আমরা মোটামুটিভাবে উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে পনেরোশো খ্রিস্টাব্দ পর্যন্ত, তেরোশো সরি তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত, নশো পঞ্চাশ থেকে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত এই সময়টাকে আমরা বলছি আদি যুগ। এবং তেরোশো একান্ন থেকে সতেরোশো ষাট অর্থাৎ ভারতচন্দ্রের মৃত্যু, মতান্তরে আঠেরোশো বলা যেতে পারে, তো এই সময়টাকে আমরা বলছি মধ্যযুগ। সতেরোশো একষট্টি থেকে আজ পর্যন্ত যে সময়টা, এটাকে বলছি আধুনিক যুগ। এখানে তোমরা ইলেভেনের প্রথম সেমিস্টারে আদি যুগ এবং মধ্যযুগ সম্পর্কে পড়েছো, এখন তোমাদেরকে আধুনিক যুগের যে বিভিন্ন ধারা সম্পর্কে আলোচনা করতে হবে। তো আধুনিক যুগের বাংলা সাহিত্যের যে ধারা, এটিকে মূলত আধুনিক বাংলা সাহিত্যের ধারাটাকে মূলত চারটা ভাগে ভাগ করা যায়। এক হলো গদ্য বা প্রবন্ধ সাহিত্যের ধারা, দু নম্বরে হচ্ছে কাব্য কবিতার ধারা, তিন নম্বরে হচ্ছে নাটকের ধারা এবং চার নম্বরে হচ্ছে উপন্যাস এবং ছোট গল্পের ধারা। তো এই বিষয়গুলো, এটা একটা বৃহত্তর সিলেবাস। তো এখান থেকে তোমাদের কাব্য কবিতার যারা প্রত্যেকের নির্দিষ্ট কিছু কবি, সাহিত্যিক, কবি, নাট্যকার, গল্পকার এবং ছোট গল্পকার এবং উপন্যাসিক কিছু নির্দিষ্ট করে দেওয়া আছে, সেইগুলো তোমাকে পড়তে হবে। এখান থেকে আমরা মোটামুটি ভাবে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আসে তো সেই বিষয়গুলো আমরা আলোচনা করব। প্রথমে আজকে আমরা কাব্য কবিতার যে ধারা, সেখান থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আসে সেই প্রশ্নের প্রথম প্রশ্নটা আজকে আমরা একটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। এটা তোমাদের ফাইভ মার্কসে থাকবে। তো আমি প্রথমেই বলে রাখি যে এই প্রশ্নটা হচ্ছে যে বাংলা কাব্য সাহিত্যে বাংলা বাংলা কাব্য সাহিত্যে কাজী নজরুল ইসলামের অবদান আলোচনা করো। এটা হচ্ছে একটা ফাইভ মার্কসের একটা প্রশ্ন। তো এই প্রশ্নগুলো বা প্রত্যেকটা প্রশ্নই আমরা যেভাবে আলোচনা করব, তার আগে তোমাদেরকে একটা কথা বলি, তোমরা খাতা পেন নিয়ে সকলেই এই আমার বলার সাথে সাথে লিখে নিও। আচ্ছা, তাহলে আমরা যে বিষয়টা আলোচনা করব, যে এই প্রশ্নটা পাঁচ নম্বরে যে প্রশ্নটা পাঁচের পাঁচ অর্থাৎ ফাইভ মার্কসের ফাইভ মার্কস যদি পেতে হয়, তাহলে একটা গঠন স্ট্রাকচার সম্পর্কে প্রশ্ন উত্তর লেখার একটা গঠন স্ট্রাকচার সম্পর্কে প্রথমে আমি একটু বলে দিই। প্রথমে আমরা একটা ভূমিকা লিখব, মোটামুটি পাঁচ ছ লাইনের মধ্যে একটা ভূমিকা অংশ লিখব। তো ভূমিকা বলে উল্লেখ করবো না, কিন্তু পয়েন্ট পয়েন্ট বলে লিখবো না, কিন্তু এভাবে একটা বুলেট চিহ্ন দিয়ে ভূমিকা অংশটা প্রথমে আমরা লিখে নেব। তারপরে কাব্য পরিচয়, অর্থাৎ কাজী নজরুল ইসলাম কোন কোন কাব্য রচনা করেছেন সেটা আমরা দ্বিতীয় প্যারাতে লিখব। তারপর চতুর্থ প্যারাতে এসে আমরা লিখব কাব্য বৈশিষ্ট্য, এবং শেষে সর্বশেষে পাঁচ ছ লাইনের মধ্যে একটা উপসংহার আমরা লিখে আমরা প্রশ্নটা কিন্তু শেষ করব। তাহলে প্রথমে আমরা এই প্রশ্নটা নিয়ে প্রথমে ভূমিকা অংশটা যেটা আমরা লিখব সেই বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনা করব। শুধু লিখে নেওয়া নয় তো, এর সাথে সাথে যদি বিষয়টাকে আমরা আলোচনা করতে পারি তাহলে কিন্তু এই প্রশ্নটা মুখস্থ রাখা কিন্তু সম্ভব, খাতাতে কিন্তু পুরোপুরি লেখা সম্ভব। তাহলে এখন আমরা বিষয়টাকে নিয়ে আলোচনা করি, তোমরা খাতাতে লিখে নিতে পারো। হচ্ছে বাংলা কাব্য সাহিত্যে কাজী নজরুল ইসলামের অবদান আলোচনা করো। তো প্রথমে হচ্ছে বিশের দশক থেকে যারা বাংলা সাহিত্যকে রবীন্দ্রনাথের সর্বগ্রাসী প্রভাব থেকে মুক্ত করতে চেয়েছিলেন, কাজী নজরুল ইসলাম আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দ থেকে উনিশশো ছিয়াত্তর তাদের মধ্যে অন্যতম। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? বিশে বিশের দশক, বিশের দশক বলতে আমরা কোন সময়টাকে বলবো? বাংলা সাহিত্যের বিশের দশক বলা হয় উনিশশো উনিশশো এক খ্রিস্টাব্দ থেকে উনিশশো উনিশশো এক খ্রিস্টাব্দ থেকে অর্থাৎ ফার্স্ট জানুয়ারি থেকে দু হাজার খ্রিস্টাব্দের একত্রিশে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এই সময়টাকে বলা হয় বিংশ বিশের দশক। অর্থাৎ সাধারণ হিসাবে আমরা বলতে পারি দু হাজার উনিশশো এক থেকে দু হাজার খ্রিস্টাব্দ পর্যন্ত এই সময়টাকে বলা হয় বিশের দশক। তাহলে বিশের দশকে বাংলা সাহিত্যকে রবীন্দ্রনাথের সর্বগ্রাসী প্রভাব থেকে, অর্থাৎ এই সময় বাংলা সাহিত্য জগতে রবীন্দ্রনাথ ঠাকুর মধ্য গগনে অবস্থান করছেন, অর্থাৎ তিনি বাংলা সাহিত্য, বাংলা আধুনিক সাহিত্যের সর্বত্র তিনি বিচরণ করছেন এবং একটা গুরুত্বপূর্ণ জায়গা তিনি দখল করে আছেন। ঠিক সেই সময় সেই রবীন্দ্র প্রভাব থেকে মুক্ত হয়ে যে সমস্ত কাব্য কবি বাংলা সাহিত্যে কাব্য রচনা করেছিলেন তাদের মধ্যে অন্যতম ছিলেন কাজী নজরুল ইসলাম। এছাড়াও অনেক কবি ছিলেন, যেমন মোহিতলাল মজুমদার, যতীন্দ্রনাথ যতীন্দ্রনাথ সেনগুপ্ত, এই সমস্ত কবি, কাজী নজরুল কাজী নজরুল ইসলাম, যতীন্দ্র সত্যেন্দ্রনাথ দত্ত, মোহিতলাল মজুমদার মোহিতলাল মজুমদার, যতীন্দ্রনাথ সেনগুপ্ত, এনারা কিন্তু এই কাজী নজরুল ইসলামের মতোই এনারাও কিন্তু রবীন্দ্রনাথের প্রভাব থেকে মুক্ত হয়ে কাব্য রচনা করেছিলেন। তাহলে বিশের দশক থেকে যারা বাংলা সাহিত্যকে সর্বগ্রাসী প্রভাব থেকে মুক্ত করতে চেয়েছিলেন কাজী নজরুল ইসলাম আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো ছিয়াত্তর তাদের মধ্যে অন্যতম। আমরা দ্বিতীয় লাইনটা লিখছি যে পশ্চিমবঙ্গের চুরুলিয়া গ্রাম থেকে শুরু করে প্রথম মহাযুদ্ধে মেসোপটেমিয়ার রণক্ষেত্র পর্যন্ত বিস্তৃত বিচিত্র অভিজ্ঞতার অধিকারী ছিলেন এই মানুষটি। অর্থাৎ কি না পশ্চিমবঙ্গের চুরুলিয়া গ্রাম, অর্থাৎ বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে কাজী নজরুল ইসলামের জন্ম হয়েছিল এবং খুব দরিদ্র পরিবারে তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং পরবর্তীকালে তার ডাকনাম ছিল খেপা বা দুঃখু মিয়া বলে অনেকে ডাকতো এবং তিনি একটা চায়ের দোকানে, রুটি এবং চায়ের দোকানে কাজ করতেন। পরবর্তীকালে তিনি যাত্রা দলে গান লিখতেন। তাহলে তার একটা বিচিত্র অভিজ্ঞতা, অর্থাৎ কি পশ্চিমবঙ্গের চুরুলিয়া গ্রাম থেকে শুরু করে প্রথম মহা মহাযুদ্ধ, প্রথম মহাযুদ্ধে মেসোপটেমিয়ার রণক্ষেত্র, প্রথম মহাযুদ্ধ বলতে কি উনিশশো চোদ্দ থেকে উনিশশো আঠারো সালে প্রথম ওয়ার্ল্ড ওয়ার্ল্ড প্রথম বিশ্বযুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল। এই প্রথম বিশ্বযুদ্ধটাকে আমরা বলছি প্রথম মহাযুদ্ধে, অর্থাৎ এই প্রথম মহাযুদ্ধে তিনি সৈনিক হিসাবে উনিশশো চোদ্দ থেকে উনিশশো আঠারো সালে যে প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল সেই বিশ্বযুদ্ধে তিনি সৈনিক হিসাবে যোগদান করেছিলেন। অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধের শেষ লগ্নে উনিশশো সতেরো সালে তিনি করাচিতে তিনি বিশ্ব সৈনিক হিসাবে যোগদান করেছিলেন এবং সেখান থেকে তিনি মেসোপটেমিয়ার রণক্ষেত্র, মেসোপটেমিয়া মানে বর্তমান যেটা নাম হচ্ছে ইরাক, এবং যখন তিনি যদিও করাচি সেনা ছাউনিতে তিনি ছিলেন এবং সেখান থেকে তিনি বহু কাব্য কবিতা লিখেছিলেন এবং সেই লেখা থেকে মনে হয় যে তিনি ইরাক, ইরান, আফগানিস্তান সম্পর্কে বিচিত্র অভিজ্ঞতার অধিকারী ছিলেন। তাই আমরা বললাম যে পশ্চিমবঙ্গের চুরুলিয়া গ্রাম থেকে শুরু করে প্রথম মহাযুদ্ধে মেসোপটেমিয়ার রণক্ষেত্র পর্যন্ত তার একটা বিচিত্র বিচিত্র অভিজ্ঞতা ছিল। একদিকে তিনি বাংলা সাহিত্যের প্রথম সৈনিক কবি, অন্যদিকে তিনি প্রথম কবি যিনি স্বাধীনতা আন্দোলনের জন্য কাব্য রচনা করে কারাবরণ করেছিলেন। অর্থাৎ তিনি আমরা তো জেনে গেলাম তিনি প্রথম সৈনিক কবি ছিলেন, অর্থাৎ তিনি প্রথম মহাযুদ্ধে অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধে নিজে তিনি যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হয়ে সৈনিক হিসাবে যোগদান করেছিলেন এবং তিনি স্বাধীনতা আন্দোলনের জন্য অনেক কাব্য কবিতা লিখেছিলেন এবং ব্রিটিশ সরকার সেই বিষয়টায় ভীত সন্ত্রস্ত হয়ে তাকে কি করেছিল, কারারুদ্ধ করেছিল। তাহলে তিনি ছিলেন একমাত্র কবি যিনি কাব্য রচনা করে কারাবরণ করেছিলেন। বিদ্রোহী ভাবনা, সৌন্দর্য চেতনা, বিদ্রোহী ভাবনা, সৌন্দর্য চেতনা, মানবতাবোধ প্রভৃতি নিয়েই গড়ে উঠেছে কবির কাব্য রচনা। বিদ্রোহী ভাবনা অর্থাৎ তার কবিতায় পরশে পরশে ফুটেছে বিদ্রোহী চেতনা, লক্ষ্য করা গেছে সৌন্দর্য চেতনা এবং মানবতাবোধ প্রভৃতি নিয়েই গড়ে উঠেছে কবির কাব্য রচনা। এরপর আমরা দ্বিতীয় প্যারাতে এসে আমরা দ্বিতীয় প্যারাতে আমরা লিখব কাব্য পরিচয়। প্রথমে আমি আগে দ্বিতীয় প্যারাতে আমরা কাব্য পরিচয় বলে হেডিং করব এবং হেডিং করার পরে তার কাব্য যে সমস্ত তিনি কাব্য রচনা করেছেন সেইগুলো আমরা লিখে নেব। তিনি যে সমস্ত কাব্যগুলি রচনা করেছেন সেগুলি হলো অগ্নিবীণা, দোলনচাপা, বিষের বাঁশি, ভাঙার গান, চিত্তনামা, ছায়ানট, ফণিমনসা, চক্রবাক, সন্ধ্যা, সিন্ধু হিন্দোল, জিঙ্গির, সঞ্চিতা এবং প্রলয়শিখা। এই সমস্ত কাব্য তিনি রচনা করেছেন। এখন আমি সেগুলো বোর্ডে লিখে দিচ্ছি, তোমরা লিখে নাও। কাব্য পরিচয়, কাব্য এটা তোমরা দ্বিতীয় প্যারাতে তোমরা লিখে নাও, বুলেট চিহ্ন ইউজ করে দ্বিতীয় প্যারাতে, এখানে তোমরা দ্বিতীয় প্যারাতে তোমরা লিখে নাও কাব্য পরিচয়। তিনি যে সমস্ত তিনি এখানে তোমরা লিখে নাও তিনি যে সমস্ত তিনি যে সমস্ত কাব্যগুলি কাব্যগ্রন্থগুলি কাব্যগ্রন্থগুলি রচনা করেছেন, তিনি যে সমস্ত কাব্যগ্রন্থ রচনা করেছেন সেগুলি হলো এখানে লিখে নাও, তিনি যে সমস্ত কাব্যগ্রন্থগুলি রচনা করেছেন সেগুলি হলো অগ্নিবীণা, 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 দোলন চাপা, বিষের বিষের বাঁশি, অগ্নিবীণা, দোলন চাপা, বিষের বাঁশি, ভাঙার গান, ভাঙার গান, চিত্তনামা, ছায়ানট, ফণিমনসা, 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 চক্রবাক, অগ্নিবীণা, দোলনচাপা, বিষের বাঁশি, ভাঙার গান, চিত্তনামা, ছায়ানাট, ছায়ানট, ফণিমনসা, চক্রবাক, চক্রবাক, পুবের হাওয়া, চক্রবাক, পুবের হাওয়া, পুবের হাওয়া, পুবের হাওয়া, চক্রবাক, এখানে আরেকটা লেখা আছে চক্রবাক, চক্রবাক সন্ধ্যা, চক্রবাক সন্ধ্যা, পুবের হাওয়া, পুবের হাওয়া, পুবের হাওয়া, সিন্ধু হিন্দোল, সিন্ধু হিন্দোল, সিন্ধু হিন্দোল, জিঙ্গির, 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 সঞ্চিতা, সঞ্চিতা এবং প্রলয় শিখা, প্রলয় শিখা ইত্যাদি। এটা তোমরা দ্বিতীয় প্যারার মধ্যে লিখবে যে তিনি যে সমস্ত কাব্যগ্রন্থ রচনা করেছিলেন, তিনি যে সমস্ত কাব্যগ্রন্থগুলি রচনা করেছেন সেগুলি হলো অগ্নিবীণা, দোলনচাপা, বিশ্বের বাঁশি, ভাঙার গান, চিত্তনামা, ছায়ানট, ফণিমনসা, চক্রবাক, সন্ধ্যা, পুবের হাওয়া, সিন্ধু হিন্দোল, জিঙ্গির, সঞ্চিতা এবং প্রলয় শিখা। তারপর তৃতীয় প্যারাতে তোমরা লিখবে দ্বিতীয় প্যারাটা একবার বলে নিই। তিনি যে কাব্যগ্রন্থগুলি লিখেছেন অগ্নিবীণা, দোলন চাপা, দোলন চাপা, বিষের বাঁশি, ভাঙার গান, চিত্তনামা, ছায়ানাট, ফণিমনসা, চক্রবাক সন্ধ্যা, চক্রবাক সন্ধ্যা, পুবের হাওয়া, সিন্ধু হিন্দোল, জিঙ্গির জিঙ্গির, সঞ্চিতা এবং প্রলয় শিখা। এরপর আমরা তৃতীয় প্যারাতে আমরা লিখব বাংলা সাহিত্যে তার অবদান বা কাব্য বৈশিষ্ট্য নিয়ে। দ্বিতীয় প্যারার এই অংশটা তিনি যে সমস্ত কাব্যগ্রন্থগুলি রচনা করেছেন সেগুলি হলো, বা এইখানে এটাও তুমি লিখতে পারো, যেটা এটা লিখলেও চলবে, যে এখানে তুমি লিখতে পারো যে লেখা যেতে পারে তার রচিত কাব্যগ্রন্থগুলি হলো, তার রচিত তার রচিত এইভাবে এখানে লেখা যেতে পারে কাব্য গ্রন্থ। মূলত এখানে তোমার কাব্যগ্রন্থগুলির নাম লিখতে হবে। তার রচিত কাব্যগ্রন্থগুলি হলো, যেখানে হাইফেন দিয়ে এখানে পরপর কাব্যগ্রন্থগুলো লেখা যেতে পারে। এরপর আমরা দ্বিতীয় প্যারাটা নিয়ে আলোচনা করছি। প্রথম প্যারায় ভূমিকা এবং দ্বিতীয় প্যারায় কাব্যের পরিচয় অর্থাৎ কাব্যের নামগুলি লেখার পর তৃতীয় প্যারাতে এসে লিখতে হবে কাব্য বৈশিষ্ট্য। এখানে বুলেট চিহ্ন দিয়ে লিখতে হবে কাব্য বৈশিষ্ট্য। তারপর লিখব এবারে কাব্য বৈশিষ্ট্য বা বাংলা সাহিত্যে এটা কাব্য বৈশিষ্ট্য লেখা যায় বা বাংলা সাহিত্যে কাজী নজরুল ইসলামের অবদান বা অবদান বলেও হেডিং করা যায়। তাহলে তখন আমরা কাব্য বৈশিষ্ট্য লিখলে লিখব তার কাব্যের বৈশিষ্ট্যগুলি হলো, এক নম্বরে আমরা লিখব যে কি লিখব না, তার কাব্যে মানুষ বড়, মানবতাবাদ শ্রেষ্ঠ, তাই বলেছেন গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। অর্থাৎ তার কাব্যে মানুষই সর্বশ্রেষ্ঠ এবং মানবতাবাদেই শ্রেষ্ঠ, মানুষ বড় এবং মানবতাবাদেই শ্রেষ্ঠ। মানবতাবাদ হলো আধুনিক বাংলা সাহিত্যের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য, যেখানে মধ্যযুগের সাহিত্যে ছিল দেববাদ, কিন্তু আধুনিক বাংলা সাহিত্যে সেটি এসে গেল মানবতাবাদ। এটা আমরা কোটেশনের মধ্যে লিখলাম। তারপরে আমরা দ্বিতীয় পয়েন্টে লিখব যে দ্বিতীয় পয়েন্টে লিখব নজরুলের কবিতায় বিপ্লবী চেতনার পাশাপাশি, তার কবিতায় তো অবশ্যই বিপ্লবী চেতনার পাশাপাশি শোনা যায় প্রেম ও সৌন্দর্য সৌন্দর্য চেতনা। তাই অনামিকা কবিতায় বলেছেন, প্রিয়া হয়ে এলে প্রেমে, বধূ হয়ে এলে না অধরে। অর্থাৎ নজরুলের কবিতার লাইনে লাইনে যেখানে শোনা যায় বিপ্লবী চেতনা, অর্থাৎ ভারত মাতাকে শৃঙ্খলে, ব্রিটিশ শৃঙ্খলের থেকে মুক্ত করার জন্য তিনি প্রতিবাদের সুর বারবার শুনিয়েছেন। কিন্তু শুধু তিনি প্রতিবাদী কবি ছিলেন না, তথা বিদ্রোহী কবি ছিলেন না, তার পাশাপাশি প্রেম ও সৌন্দর্য চেতনাও তার কবিতার মধ্যে, তার কাব্যগ্রন্থে ফুটে উঠেছে। তাই অনামিকা কবিতাতে তিনি বললেন, প্রিয়া হয়ে এলে প্রেমে, বধূ হয়ে এলে না অধরে। তৃতীয় নম্বর পয়েন্ট হচ্ছে যে তার কবিতা অনেক সময়ে মানুষকে প্রতিবাদের ভাষা জুগিয়েছে জুগিয়েছে। তারপরে আমরা তৃতীয় পয়েন্টে আমরা লিখব যে তার কবিতায় অনেক সময়েই মানুষকে প্রতিবাদের ভাষা জুগিয়েছে। এবার চতুর্থ নম্বরে আমরা চতুর্থ নম্বরে লিখব, তিনি তার কাব্যে হিন্দু মুসলমানের মিলন গীতি রচনা করেছেন। তাই তো তিনি বলেছেন, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। তিনি তাই লিখেছেন যে তার কবিতাতে তিনি তিনি তার কাব্যে হিন্দু মুসলমানের মিলন গীতি রচনা করেছেন। এবার আমরা কি করব না, সর্বশেষ আমরা উপসংহারটা লিখব। সর্বশেষ যে প্যারাটা আমরা লিখব সেটা হচ্ছে যে রবীন্দ্র, এবারে এটাকে আমরা উপসংহার বলতে পারি, যে রবীন্দ্রনাথের যুগে আবির্ভূত হয়েও নিজের বিশিষ্টতার গুণে নজরুল বাংলা কাব্য সাহিত্যে নিজের জায়গাটি করে নিতে পারলেন। এখানেই নজরুলের শ্রেষ্ঠত্ব। অর্থাৎ রবীন্দ্রনাথের যুগে আবির্ভূত হয়, রবীন্দ্রনাথ তখন বাংলা সাহিত্যের একটা মধ্য গগনে অবস্থান করছেন, ঠিক সেই সময়ে নিজের বিশিষ্টতার গুণে যে সমস্ত বৈশিষ্ট্যগুলো আমরা লক্ষ্য করলাম, তার নিজস্ব বৈশিষ্ট্য মানবতা, মানবতাবাদ, হিন্দু মুসলমানের মধ্যে ঐক্য ঐক্য ঐক্যবোধ জাগিয়ে তোলা, বিদ্রোহী চেতনা, যে সমস্ত গুণাবলী, বিশেষত হিন্দু পুরাণ এবং মুসলিম সংস্কৃতির যে মেলবন্ধন, এই সমস্ত বৈশিষ্ট্যগুলো তার কাব্যে লক্ষ্য করা গেছে। তাই তিনি এখানেই তার তাই তিনি শ্রেষ্ঠত্বের আসন লাভ করলেন। তাহলে আমরা কি লিখব? রবীন্দ্রনাথের যুগে আবির্ভূত হয়েও নিজের বিশিষ্টতার গুণে নজরুল বাংলা কাব্য সাহিত্যে নিজের জায়গাটি করে নিতে পারলেন, এখানেই নজরুলের শ্রেষ্ঠত্ব। আমরা এইভাবে প্রশ্নগুলোকে রেডি করব। তোমাদের একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের যে বাংলার বাঙালি শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস যে বইটা, তার তৃতীয় চ্যাপ্টার আধুনিক বাংলা সাহিত্যের যে ধারা, তার থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে, তার একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো তোমাদের বাংলা কাব্য সাহিত্যে কাজী নজরুল ইসলামের অবদান, এই প্রশ্নটা কিন্তু তোমাদের পরীক্ষাতে আসতেই পারে। আর তোমরা যদি এইভাবে লিখতে পারো, প্রথমে একটা ভূমিকা, তারপরেই হচ্ছে কাব্য পরিচয়, অর্থাৎ তিনি কি কি কাব্য রচনা করেছেন সেইগুলো, এবং তারপর কাব্য তৃতীয় প্যারাতে এসে কাব্য বৈশিষ্ট্য, এবং চতুর্থ প্যারাতে এসে এই উপসংহার। যদি তোমরা এইভাবে গঠন স্ট্রাকচার দিয়ে প্রশ্নগুলোকে লিখতে পারো, তাহলে অবশ্যই তোমরা পরীক্ষাতে পাঁচের পাঁচেই তোমরা পেয়ে যাবে, অর্থাৎ ফাইভ মার্কসের ফাইভ মার্কসেই তোমরা কিন্তু পাবে। তাহলে ধারাবাহিকভাবে আমরা এইভাবেই আমরা সাহিত্যের যে বাঙালি শিল্প সাহিত্য সংস্কৃতির যে ইতিহাস বইটি আছে, এই বিষয়টা আমরা আলোচনা করব। তোমরা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে সমস্ত প্রশ্নগুলো আছে সেগুলো আলোচনা করব। যদি তোমাদের এই আলোচনাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমরা কোন ধরনের ভিডিওগুলো আগে চাইছো বা কোন বিষয়ের ভিডিওটা আগে চাইছো তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে উল্লেখ করবে। আর একটা কথা, তোমাদের বন্ধুদের মধ্যে এই ভিডিওটা বেশি বেশি করে একটু শেয়ার করে দিও। ধন্যবাদ।